প্রিয় ভাইয়েরা আমার, সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আজকে আমি যে ভিডিওটা করতেছি এটা আসলে ভেড়ার কোনো সম্পর্কে না, আসলে ভেড়ার সম্পর্কে। আসলে এটা আমি বিভিন্ন সময় আলোচনা করি ভেড়ার রোগ ব্যাধি, ভেড়ার পালনের সুবিধা, ঘাস ইত্যাদি ভিডিও দিয়ে থাকি। কিন্তু আজকে আমি আপনাদেরকে একটা ব্যতিক্রম ধর্মী ভিডিও দিতেছি। সেটা হলো আমাদের দেশে ভেড়ার সংখ্যা আসলে কত। এটা আপনারা বলতে পারেন, এটা আপনি কেমনে জানলেন? আসলে ভাইয়েরা, আমাদের দেশে যে আদমশুমারি হয়, লোকজন গণনা হয়, এরকম আমাদের প্রতিটা পশু পাখি, গরু বলেন, মহিষ বলেন, এটা সরকারিভাবে শুমারি হয়, পশু শুমারি হয়। তে আমি ওই সম্বন্ধে আজকে আপনাদের সাথে দু চারটি কথা শেয়ার করব। এটা হলো উনিশশো তিরাশি চৌরাশি সালে ভেড়ার সংখ্যা ছিল ছয় লক্ষ সাতষট্টি হাজার একশো উনানব্বইটি। এই সংখ্যাটা ছিয়ানব্বই সালের শুমারিতে পাওয়া যাইতেছে ষোলো লক্ষ আশি হাজার এগারোটি। ষোলো সালের যে শুমারিটা, এই শুমারিতে সরি উনিশশো ছিয়ানব্বই সালের যে শুমারিটা। আর গত এক যুগে বছরে প্রায় পনেরো পার্সেন্ট এবং আর বর্তমানে প্রতি বছরে ভেড়া বেড়েছে প্রায় বারো দশমিক পঁচাত্তর পার্সেন্ট। এটার এটা এই হারে আপনারা ভেড়া বাড়তেছে। গরুর ছাগলের তুলনায় ভেড়ার সংখ্যাটা আমাদের কম। তে সো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভেড়া পালন সম্বন্ধে কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।